যে লায়লা শুধুমাত্র ছোট যে ছেলে যারা আছে, তরুণ যারা আছে, তাদেরকে নিয়েই ভিডিও মেক করে এবং সুগার মাম্মি টাইপের একটা ট্যাগ কিন্তু লাগিয়ে দিচ্ছে লায়লার বিরুদ্ধে। তো এ বিষয়ে কি বলবেন?
আসলে লায়লা যদি ইয়াং জেনারেশনের ছেলেকেই পছন্দ করতো, তো লায়লার প্রথম লাইফে যে হাজব্যান্ড ছিল, তাদের কিন্তু যথেষ্ট বয়স ছিল অ্যান্ড তারা আর্মি পার্সন ছিল। তো লায়লা সিনিয়র দেখে পরিবারের সম্মতি নিয়ে বিয়ে করেছে। আর লায়লার লাস্ট জীবনে বা লায়লা সবসময় বলে আসে যে আমার লাস্ট স্টেজ, এই স্টেজে এসে যখন তার ডিভোর্স হয়েছে, সেই পর্যায়ে যেয়ে মামুনের সাথে পরিচয় হয়েছে, তখন সেখানে বয়স মেটার করে নাই অ্যান্ড সে কখনোই ভাবে নাই যে আমি ইয়াং ছেলেকে চুজ করব। এটা আসলে হয়ে যায় না ভালোবাসা, এভাবে মামুনের প্রতি ভালোবাসা তার হয়ে গেছে। আর যাদের সাথে কন্টেন্ট করছে তাদেরকে লায়লা কখনোই ভালোবাসে না। লায়লা শুরুতেও মামুনকে ভালোবেসেছে, এখনও মামুনকে ভালোবাসে, ইন ফিউচারে মামুনকেই ভালোবাসবে। আমার মনে হয় না যে যারা ভাবে যে লায়লা কচি কচি ছেলে পছন্দ করে বা ইয়াং ছেলে পছন্দ করে, এটা যারা ভেবে থাকে এটা সম্পূর্ণ ভুল। ইয়াং যদি সে পছন্দ করতো শুরুতেই সে ইয়াং ছেলে ধরতো, শুরুতে কিন্তু সে ইয়াং ধরে নাই, ঠিক আছে? কচি কচি ছেলেরা যদি লায়লার সাথে ভিডিও করতে আসে তাহলে লায়লা কেন করবে না? আর না করলেও তো দোষ। সুগার মাম্মির আসলে এখানে কিছু নাই। বাংলাদেশে অনেক সুগার মাম্মি আছে, সুগার ড্যাডি আছে। আপনারা মোস্তাক তিশার কথাই বলেন, লায়লাকে নিয়ে এত আলোচিত, বাট মোস্তাক তিশা যখন ভিডিও করছে তখন কিন্তু এত আলোচিত না। কেন? নারী বলে কি আমাদের সমাজে সবসময় অবহেলিত থাকবে? আমি জাতির কাছে এই প্রশ্নটা করতে চাই যে আজকে লায়লা নারী জন্য বা আজকে লায়লার বয়স বেশি জন্য লায়লা কাউকে ভালোবাসতে পারবে না, অথচ মোস্তাকের মতো একজন, মানে আমার নানার বয়সী একটা লোক তিশার মতো 16 বছরের মেয়েকে বিয়ে করতে পারবে, আর লায়লার মতো একটা যাকে সবাই বলে 50 বছর, 50 বছরের মেয়ে কি কোনো ইয়াং ছেলের প্রেমে পড়তে পারবে না? এটা আমি অডিয়েন্সকে বলবো যে আপনারা কি বলেন এই বিষয়টা নিয়ে? ভালোবাসা তো যে কোনো বয়সে আসতে পারে। সবসময় এই সমাজ কেন নারীদেরকে দোষারোপ করে আর পুরুষদেরকে কেন তুঙ্গে রাখে বা পুরুষদেরকে কেন অ্যাফোর্ড করে? সবাই জানে সোশ্যাল মিডিয়াতে লায়লার দুটো সন্তান। আর আমরা যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করি অনেকেই ব্যক্তিগত জীবনটা সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি না, বাট যখন মামুন এই জিনিসগুলো ডিসক্লোজ করেছে তখন থেকে লায়লা কিন্তু হিডেন করে নাই। এবং লায়লা মা হিসাবে এতটাই, মানে প্রত্যেকটা মাই ভালো, বাট লায়লা মা হিসাবে অতুলনীয়। অ্যান্ড আপনারা জেনে থাকবেন লায়লার একজন অটিজম বেবি আছে, সে স্লিপিং ডিসঅর্ডারের কারণে সারা রাত ঘুমায় না এবং লায়লা ব্যক্তিগত জীবনে ব্যাংকে জব করে। লায়লার এই অটিজম বেবিকে লায়লা যেভাবে কেয়ার করে, আমি পার্সোনালি লায়লার বাসায় সবসময় যাই অ্যান্ড লায়লা তার বাচ্চাকে সারা রাত না ঘুমিয়ে বুকের ওপর রেখে যেভাবে যত্ন করে আগলিয়ে রেখেছে, এটা সোশ্যাল মিডিয়ার অনেকে জানে না, আমি পার্সোনালি জানি। সো মা হিসেবে লায়লা অতুলনীয়। শুধু লায়লা তার বাচ্চাকে না, এই বাচ্চা দুটোর পাশাপাশি লায়লা মামুনকেও যেভাবে যত্নটা করেছে, আমার মনে হয় না পৃথিবীর কোনো মেয়ে, আমি তো সবসময় আমার মেন্টর হিসেবে লায়লাকে মনে করি যে লায়লার মতো কোনো মেয়ে যদি এভাবে কোনো ব্যক্তি লিখন সবসময় নিজেকে, যেমন ব্যক্তি লিখনের চুল বড়, ব্যক্তি লিখন চাই যে ইন ফিউচারে চুল কেটে ফেলবে। অ্যান্ড ব্যক্তি লিখন সবসময় থ্রি কোয়ার্টার পরে, ব্যক্তি লিখন এই থ্রি কোয়ার্টার থেকে রিমুভ করতে চাই। অ্যান্ড ব্যক্তি লিখন সমাজে এত ভালো একটা মানুষ হইতে চাই, হয়তো কন্টেন্ট লাইফে বেশি দিন থাকবো না। আমি চাই মানুষ মাত্রই মরণশীল অ্যান্ড প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি বলবো যারা আমরা কন্টেন্ট করি আর যেটাই করি, আমাদের ইসলামিক নিয়ম অনুযায়ী চলা উচিত।